Good morning, welcome back to my channel. আমি Debjani, simple lifestyle with Debjani channel আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা এখন বাজে ওই সকাল আটটা পনেরো মতো। আর এদিকে আমি আলু কেটে মানে হাফ সিদ্ধ করে দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে ঝোল। আর এদিকে দেখো ডাঁটা বেগুন এগুলো কেটে নিয়েছি, বড়ি দিয়ে ঝোল হবে। আর তার সাথে এটা ঝোলের সাথে দেওয়া হবে মাছ। এবার আজকেও পুকুরে মাছ ধরেছে, আর সেই মাছটাই আমি এখন বেছে নেবো। ওদিকে বড়মশাইকে ডাকলাম, ওর মিটিং আরম্ভ হয়েছে সকালে, আজকে অনলাইনে মিটিং আছে। তো চলো এখন মাছটা বাছবো, তোমাদেরকে দেখাই। দেখো কত বড় পুকুরে মাছ ধরেছে। মানে এটা পুকুরে, আমাদের পুকুরে এর থেকেও বড় একটা মাছ ছিল, কিন্তু ওই মাছটা নেওয়া হয়নি। ওই মাছটা বদলে দেখো এই মাছটা নেওয়া হয়েছে। একটা মাছ যেটা ভাগ হয়েছে ছোটো মাছগুলো, আর একটা সবাই একটা করে এরকম বড় মাছ পেয়েছে। এত বড় মাছ এই প্রথম আমি মানে কাটবো। মাছ কাটতে তো আমার ভালো লাগে, কিন্তু এত বড় মাছ কী করে কাটবো, তাই মাকে জিজ্ঞাসা বলছিলাম যে পারবো কি না। মাছের মাথাটা আমি মানে ছিঁড়তে পারবো না, ওই জন্য মাকে বলছি মাছের মাথাটা আজকে আমি গোটাই রেখে দেবো। তো ওই যে মাছটা ভাগ হয়েছিল না, ওই মাছটা ভালো করে আঁশ ফাঁসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই বড়ো মাছটাও আমি চামচে করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পেয়েছো? কারণ অত বড়ো মাছ আমি ভালো করে মানে যদি কাটতে না পারি, যদি হাত কেটে ফেলি ওই ভয়ে। তো দেখো তোমার সাথে কথা বলতে আমার মাছ কাটাও হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে মা ঢুকে গেছে রান্না করে, রান্নাটা মাই করবে। এরপর আমি কাচাকুচি করতে দেবো। তো চলো আজকে ভিডিওতে তোমরা পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো বাইরে কত রোদ দিয়েছে দেখো না, প্রচুর রোদ দিচ্ছে। আর বিকালবেলা হলেই, সন্ধ্যের দিকে হলেই প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে। এখন বড়মশাই নিচে ভাত খাচ্ছে, কাজে যাবে বলে। আর এদিকে আমি বিছানাটা গুছোনো হয় না, বিছানাটা গুছোবো বলে এলাম। আর জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো শুকুর দিয়ে দিয়েছি। তো এই চান করলাম, চান করে দেখো পরে নিয়েছি একটা নতুন নাইটি। এই নাইটিটাই সেবার এখান থেকে একটা দিদি বিক্রি করতে আসে, সেখান থেকে নিয়েছিলাম, তো সেটাই পরে নিয়েছে। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর বাইরে তো প্রচন্ড রোদ দিয়ে এখন ওই এগারোটা পনেরো কুড়ি বাজে। আজকে তো বড়মশাই অনেক তাড়াতাড়ি গেছে, যেহেতু ম্যানেজার এসেছে তো অনেক তাড়াতাড়ি বেরিয়ে এসেছে। আর এসে আমি ফোনটা দেখবো, কারণ এমনি সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আজকে সমস্ত কিছু হয়ে গেছে, রান্না পুজো সব কমপ্লিট। তো চলো কি রান্না হয়েছে সেটা খাওয়ার সময় তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। ঠিক আছে। তো এখন বাজে দেড়টা, বাপি মাত্র বাড়ি এলো। আর দেখো খেতেও বসে পড়েছে বাপি এসে, এখন স্নান করেনি, স্নান করবে, তার আগে খেতে বসে বসে। আজকে রান্না হয়েছে অনেক কিছু দিয়ে, দুপুর করে মাছ ধরেছিল, মাছ হয়েছে, মাছের ঝোল আর মাছের ঝালও হয়েছে, ঝোল হয়েছে। ঝোলে আমার মাছটা দিয়ে দিতে বলেছিলাম, মানে আমার ঝোলের মাছ খেতে বেশ ভালো লাগে। মাছের ঝোল হয়েছে, তারপরে হচ্ছে ডাঁটার পা ঝাল হয়েছে, শুধু সর্ষে বাটা আর পেঁয়াজ দিয়ে ডাঁটার ঝাল, লাল শাক ভাজা, আর হয়েছে ঢ্যাঁড়স দিয়ে ছোটো ডালের বড়ি দিয়ে টক। এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। তো এখন বাজে সাড়ে নটা, আর এদিকে আজকে রাত্রির এই মেনু হচ্ছে এই যে আলুর তরকারি, দুধ, আর যদি বাপি পরে একটা ডিম ভেজে দিতে পারে তাহলে ডিম ভেজে দেবো। কাকিমা আজকে দুধ দিয়েছে। আর বড় মশাই এসে গেছে, ও এসে এসে কাজ করছিলো। আর এখন এই গাড়িটা বাইরে ছিল, গাড়িটাকে তুললো। এখন রুটি হবে, রুটিটা রাত্রিবেলা হবে। আজকে ওই জন্য এখন আটা মাখিনি, আটা মাখতে বস, আটা মেখে এখন ছাদে চলে যাবো। প্রচণ্ড গরম করছে, সবাই ছাদে আছে। মা বলছিলো থাক রাত্রিবেলাতেই মাখাবে, কিন্তু সাড়ে নটা বাজে, আবার সে বাপি এসে গেলে আটা মেখে রুটি করতে দেরি হয়ে যাবে, মেখে রেখে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে আজকে বোন আর আমি মুড়ি খাবো, তরকারি হয়েছে, মুড়ি সন্ধ্যেবেলা খেয়েছি, আর খেতে পেলে রাত্রিবেলা খাবো, না খাবো না। আর বড় মশাইয়েরও শরীরটা খুব একটা ভালো না, ও বললো আজকে রাত্রিবেলা রুটি খাবে না, মুড়ি খাবে, মা আর বাপি খাবে, তো ওই জন্যই আরও রাত্রিবেলা করে মাখছি। বাপি রুটিটা তো বাপি এলেই করে দেওয়া হয় গরম গরম। আর হঠাৎ করে জানো তো এতক্ষণ শরীরটা ঠিক ছিল, হঠাৎ করে প্রচণ্ড মাথাতে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, কেন কি জানি। ওই জন্যই আটাটাকে মেখে রেখে এখন ছাদে যাবো, সবাই ছাদে আছে, তো এখন ছাদে যাবো গিয়ে একটু প্রচণ্ড গরম করছে, একটু গল্প করবো সবাই মিলে। আর ছাদে প্রচণ্ড হাওয়াও দেয় খুব সুন্দর। আর এই আটা মাখতে না আমি বিয়ের আগে ভালো পারতাম না, এখন মোটামুটি পারি, খুব একটা ভালো পারি বলবো না, কিন্তু আমার কাজ চালানোর মতো পারি। তো তোমাদের আজ রাত্রিবেলা কি মেনু হলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটি তাহলে আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমাকে ভালো লাগে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এভাবেই আমার পাশে থেকো।